আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো অনেকেই আসলে জানতে চাচ্ছ মেরিন একাডেমিতে কিভাবে প্রিপারেশন নিবে, কোন কোর্স ভালো হবে, কিংবা আমাদের কোন কোর্সগুলো চালু আছে, কিভাবে চালু আছে, ডিটেলসগুলো। আমরা আসলে কোর্স সম্পর্কে এত ডিটেলস ভিডিও কখনো বানাই না, বাট আজকে আমরা একটু আমাদের চলমান যতগুলো কোর্স আছে সবগুলো সম্পর্কে একটু তোমাদের ধারণা দিতে চাই। তো সবার প্রথম কি কোর্স আছে আমাদের ক্যাডেটদের জন্য, একষট্টি ব্যাচের ক্যাডেটদের জন্য আমাদের দুইটা কোর্স আছে। একটা কি, একটা হচ্ছে পঁচাত্তর দিনের অক্টোপাস ব্যাচ, আর একটা হচ্ছে এক্সাম ব্যাচ। এই দুটাই হচ্ছে কি ক্যাডেটদের জন্য। তো কি কি থাকতেছে এই কোর্সগুলোতে? এই কোর্সগুলোতে পঁচাত্তরটি ক্লাস, পঁচাত্তরটি এক্সাম, বিশটির উপরে মডেল টেস্ট, একটা আমাদের Marine Dreamer বই, ভাইবার প্রিপারেশন সম্পূর্ণ, অর্থাৎ ইংরেজিতে যে ভাইবার প্রিপারেশন বলতে কি বোঝানো হয়, ভাইবাতে যে আমরা ইংরেজিতে কথা বলবো সেই প্রিপারেশনটা। এটা কোর্স ফি হচ্ছে মাত্র চার হাজার চারশো চার হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যারাই নিতে চাও তারা অবশ্যই zero one nine zero seven four eight three eight six এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এটা হচ্ছে আমাদের কোর্সের সংক্ষিপ্ত ডিটেলস। তো এখানে আমরা মোটামুটি আমাদের যতগুলো কোর্স আছে চলমান সবগুলো কোর্স সম্পর্কে জানতেছি, আর বিস্তারিত অবশ্যই আমরা এর পরবর্তী আর একটা ভিডিওতে দেখব। তো দ্বিতীয় কি আছে, দ্বিতীয়টা হচ্ছে এক্সাম ব্যাচ। অর্থাৎ এই যে পঁচাত্তর দিনের যে অক্টোপাস ব্যাচটা, তো সেটাই অনেকে আছে যে মেডিকেলে কোচিং করতেছে, অনেকে বুয়েটের কোচিং করতেছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, অনেকে ভার্সিটি কোচিং করতেছে। তো তারা আসলে জানতে চায় যে মেরিনের প্রশ্নের কিরকম প্রশ্ন হয়। তো সেই রকম একটা কোর্স হচ্ছে আমাদের এই এক্সাম ব্যাচ। খুবই ছোট একটা অ্যামাউন্টের মাধ্যমে আমরা এক্সাম ব্যাচটা চালু করছি, মাত্র বারোশো টাকা। এক্সাম ব্যাচটা মাত্র বারোশো টাকা। তো এক্সাম ব্যাচে কি কি থাকবে? পঁচাত্তরটি এক্সাম থাকবে, ডেইলি এক্সাম, অর্থাৎ প্রতিদিন, প্রতিদিন বলতে সপ্তাহে ছয় দিন, আহ বিশটি মডেল টেস্ট। তারপর কি থাকবে? বই, বইয়ের পিডিএফ অংশ। আহ যেহেতু বারোশো টাকা আমাদের একটা বইয়ের দাম পড়ে সাড়ে ছয়শো টাকা, তো আসলে একটা বই আমরা হার্ড কপি দিতে পারি না, পিডিএফ কপিটা দিব ইনশাল্লাহ। তো এটাও নিতে চাইলে একই নাম্বার, এবং এটাও ক্যাডেটদের জন্য। তো এই কোর্সগুলো কতদিন করে চলবে? আমরা এখানে পঁচাত্তরটা ক্লাস লিখছি, বাট এটা একবারে এক্সাম পর্যন্ত চলবে, আপ টু এক্সাম। এক্সাম চলবে, এক্সামের পরবর্তীতে আমরা তোমাদের সলভ ক্লাস পর্যন্ত দিয়ে তারপরে এই কোর্স ইনশাল্লাহ শেষ করবো। তো চলো ক্যাডেট সম্পর্কে তো জানলাম, এবার রেটিংস সম্পর্কে জানি যে রেটিং সম্পর্কে আসলে কিরকম কি কি কোর্স আছে। রেটিংস এর এই কোর্সটা আমরা মাত্রই চালু করছি। তো এখানে কি থাকবে? একশোটি ক্লাস, একশোটি এক্সাম, মডেল টেস্ট, বই, ভাইবা, এবং এর কোর্স ফি হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই টাকা। এটাও ঠিক same zero nine zero seven four eight three eight six two এই নাম্বারে যোগাযোগ করলেই অবশ্যই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি রেটিংসের যে শীতকালীন কোর্সটা চলবে সেখান থেকে, সেটার জন্য। তো এই কোর্সগুলো কবে কবে শুরু হচ্ছে সেটা যদি আমরা লিখি, এটা হচ্ছে আগামী সোমবার, সোমবার, এটা হচ্ছে আগামী সোমবার, এটা হচ্ছে আগামী সোমবার। তাহলে তারিখটা কত তারিখ হবে? তারিখ হবে বিশ তারিখ, তারিখ বিশ তারিখ না, বিশ তারিখে এই কোর্সগুলো ইনশাল্লাহ শুরু করব। তো তোমরা যারাই নিতে চাও অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে। তো যেহেতু তোমরাই প্রথম ভর্তি হবে, তো প্রথম পাঁচজন প্রথম পাঁচজন প্রথম পাঁচজন পাবে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, আর এক্সাম ব্যাচের জন্য দুইশো টাকা। প্রথম পাঁচজন পাঁচশো টাকা এবং এক্সাম ব্যাচের জন্য দুইশো টাকা করে ডিসকাউন্ট পাবে। তো যারাই আগ্রহী কিংবা এই কোর্স সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে, আগ্রহী থাকতে হবে এমন কথা না, কোর্স সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাও আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।